Hey guys, assalamu alaikum, myself Ash Gamer and welcome to my another video. অনেকদিন ধরে আমি ভিডিও দিতেছি না, তো যাই হোক, আমি আজকে খেলবো হচ্ছে জম্বি ভার্সেস প্ল্যান্টস। তো এটা বলতে গেলে অনেকের প্রিয় গেম হতে পারে। তা আমি প্রথম থেকে খেলতেছি, আমি প্রথম লেভেল আমি খেলে ফেলছি, এখন সেকেন্ড লেভেলে আসা যাক। সেকেন্ড লেভেলটা কেমন হবে ভাই? যাই হোক, অনেকগুলো জম্বি, মা তিনটা মাঠ ভাই, তাহলে তো কি বলবো, এখানে প্লান্টস দিতে হবে খুব তাড়াতাড়ি, বলে গেলে তাড়াতাড়ি খুব প্লান্টস দিতে হবে, এখন যদি না দিই তাহলে তো খেল খাতাম। তাড়াতাড়ি প্লান্টস নিতে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফুল দে ফুল দে ফুল দে ফুল দে ফুল দে ফুল দে ফুল দে। এক জায়গায় দেওয়া শেষ। এই এই এই, না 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 না, একদম না, একদম না, না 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 না, এখানে আসবি না। এ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তো সূর্যমুখী দেখবি নাকি ভাই? রে ভাই, মানে কি একটা অবস্থা, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তাড়াতাড়ি সূর্যমুখীতে আমি বুম বুম টাইপগুলো লাগাই দিই। এগুলোর নাম কি আমি নিজেও জানি না, কমেন্ট করে জানাবেন সবাই। কি একটা অবস্থা দেখতে পাইছেন। সাউন্ডগুলো কমাই দিচ্ছি, এই সাউন্ডগুলো আমার ভালো লাগে না, তো সাউন্ডগুলো আমি রিস্টার্ট কেন করবো ভাই? এত কষ্ট করে প্লান্টস লাগাইছি, রিস্টার্ট করার লাগে নাকি? এখানে দুইটা লাগাইছি, খুব তাড়াতাড়ি জম্বিগুলো মারা যাবে। সব জায়গায় দুইটা দুইটা করে দিতে হবে, নাহলে তো জম্বি বেশি হয়ে গেলে পরে সমস্যা আছে। নিতেছি নিতেছি, এরে আরেকটা আরেকটা, এই এখানে দুইটা করে দিয়ে দিই। না, যা দেখে বোঝা যাচ্ছে মনে হয় যেন তিনটাই দিতে হবে। ও মাই গড, এবার অনেক বেশি করে আসবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই দুই জায়গায় ডবল ডবল করে আসতেছে, দেখতেই পাচ্ছেন। কি বলবো, কি একটা অবস্থা। দ্বিতীয় লেভেলে যদি এরকম হয় তাহলে তৃতীয় লেভেল, চতুর্থ লেভেল তো বাকি রয়ে গেছে। We are win, দেখতে পাইছেন বাবারে, অনেক কষ্টে। যাই হোক, সেকেন্ডে আপনারা কি কি গেম দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই গেম নিয়ে আসবো। কিন্তু ভাই হরর গেম নিয়ে একটু কনফিউশন আছি, কারণ হরর গেম আমি কখনো খেলি নাই। আগে যত সব গেম আমি খেলছি, কিন্তু হরর গেম খেলা হয় নাই আমার। এটা হচ্ছে মেইন কারণ, মেইন সমস্যা। Oh my God. A I am coming কইস না, আগে সূর্যমুখী নিতে দে। তো I am coming কেন? তোর I am coming এ তো কইলাম না। যাই হোক, আরে সূর্যমুখী এত আস্তে আস্তে দেয় কেন? মাই গড, ভুলে আমি দিয়ে দিছি ওই জায়গায়। হবে না, হবে না, প্লিজ ইয়ার, আমার ঘরে ঢুকিয়া দিস না, প্লিজ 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 প্লিজ, ঘরে ঢুকিয়া দিস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, প্লিজ প্লিজ প্লিজ, তাড়াতাড়ি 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 যেন মারা যায়, মারা যায়, মারা যায়। হাত মারা গেছে, কি বলতেছি ভাই, হাত মারা গেছে মানে, সরি, গেমটা উলট পালট হয়ে গেছে, মানে স্ক্রিন রেকর্ডটা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। যাই হোক, সমস্যা নেই। মানে কি একটা অবস্থা, আল্লাহ। আপনারা যারা জানেন না, আমি পিসি দিয়ে খেলতেছি না, আমি বলতে গেলে ফোন দিয়ে খেলতেছি। তো আমাকে যদি কেউ গেম প্লে দেখতে চান আমার মাধ্যমে, তাহলে যেগুলো ফোনের গেম এগুলো দিতে পারেন, কারণ আমার ওই যে পিসি নেই, পিসি কিনতে হবে।
আমি এটা অনেক আগে খেলছি, যখন আমার ছোটবেলা, আমার বলতে গেলে ট্যাব ছিল, আমি তখন খেলেছি। এখন বলতে গেলে অনেকটাই বদলে গেছে। এখন বলতে গেলে এই যে জম্বি অ্যান্ড the plants বা প্ল্যান্টস ভার্সেস জম্বি, এটা দ্বিতীয়টা আছে, মানে দ্বিতীয় পার্ট আর কি গেমের। তো ওটাও খেলবো, ওটার ভিডিও নিশ্চয়ই চলে আসবে। আমি ডাউনলোড করে রেখেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর আমার নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত কিপটামি করলে কি হইব বলেন? আমাদের আবার জিতে হয়ে গেছে ভাই। এত জোর জবরদস্তি যদি হয় তাহলে তো সমস্যা আছে নাকি? সবার আগে তো দেখা যাচ্ছে যে বল কেন লাগাতে হবে, না হলে জীবনে বড় কেস হয়ে যাব। রে এখানে একটা, ওখানে একটা, মোট এই লাইনে পুরোটাই বল কেন লাগাতে হবে, না হলে তো খেল খাতাম। এ না ভাই, তুই কেন এখান দিয়ে এলি? শুধু অপেক্ষা কর, আরেকটা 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 একটা, প্লিজ প্লিজ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এ কারণে বলতে গেলে কাট কাট করে দিচ্ছি। এখন যেভাবে খাইতেছে মনে হয় যেন খাবারের জিনিস। রে বেশি খাইস নে, মরবি মরবি, ঠিকই মরবি বান্দরের লাড়ি। এগুলো আবার কম বেশি সাহায্য করে এই জিনিসগুলা, ওই যে আলুর মতো। এগুলো কি পাথর না অন্য কিছু, একটু কমেন্ট করে জানাবেন তো। এটা আমি ছোটবেলায় খেলতাম, কিন্তু এটার নাম আমি জানি না ঠিক করে। কি বল কেন না কি অদ্ভুত একটা জিনিস। মানে এটা অনেকটা সাহায্য করে জম্বিকে, মানে জম্বিকে আটকানোর জন্য, কিন্তু জম্বিকে মারে না, ওরা মানে আটকে রাখে এতটুকুই। ও মাই গড, কিরে ভাই, এখানে লাগাই দিই। মানে এত আস্তে আস্তে দিলে হবে ভাই?
এত স্লোভাবে দিলে তো হয় না নাকি? এই না ভাই, আমার কাছে বল কেন নাই, কি কসু? প্লিজ ইয়ার, তোরা তাড়াতাড়ি দেস না, তোরা এত আস্তে আস্তে দিলে হবে? ক আমারে। আরে বল কেন বসাই দিলাম। এই সিরিয়ালে ওই যে ইয়েগুলো পাথরগুলো লাগাইতে হইব, যা বোঝা যাচ্ছে। ওরা ট্রফি লাগায় যে সেফটিটা নিয়ে আইছে ভাই, আমি চালাক হয়ে যাইতেছে রে। জম্বি দিন দিন চালাক হয়ে যাচ্ছে। তবুও সমস্যা নেই, সূর্যমুখী দেওয়া হয়ে গেছে যেহেতু, একটু তাড়াতাড়ি সূর্যমুখীর ফ্লাওয়ারগুলো জোগাড় করতে পারবো। ও মাই গড, দূর কি করছি আমি, সরি ভাই, মিস্টেক্স, এটা মিস্টেক হয়ে গেছে। যাই হোক, ও মাই গড, আইসে, I high, কি করবো কি করবো কি করবো, তাড়াতাড়ি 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 সূর্যমুখী দে, সূর্যমুখী দে, সূর্যমুখী দে, সূর্যমুখী দে। এবার আসবে আমার প্রিয় লেভেলটা মনে হচ্ছে, হয়তো হয়তো কত লেভেল, হ্যাঁ 5 নম্বর লেভেলে আমার প্রিয় জিনিসটা আসে।
এই লোকটা আও আও করে কি বলে গেল আমি নিজেও বুঝি নাই গে। What is this? যাই হোক, যে প্লান্টগুলো দেওয়া আছে এগুলো আগে উঠাই, তারপর হবে আসল খেলা, নইলে কিছু করার নেই ভাই। কি কমু, হেক নিজে কি কইতেছে নিজে জানে না, কসুর মাথা। আল্লাহু আকবার। এরকম চিৎকার করে বলা লাগে নাকি ভাই? যেভাবে জিনিসটা আমার বেশি ভালো লাগে আমার, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসে। বাইরে ভাই, এরা গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই। ব্যাপারটা ছেড়ে দিচ্ছি ভাই।
Brains.
খেয়ে নিলে ভাই, ভাই। আরে আগানো কইছে শয়তানের আগানো। বাইরে ভাই, এতগুলো জম্বি কেন? বোমেরটা আসলে খুবই ভালো হয়, কারণ বোমেরটা কতটা কাজে দেয় এটা নিশ্চয়ই দেখা যাচ্ছে। আর মাত্র তিনটা ভাই, তিনটা তিনটা তিনটা, তাড়াতাড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। Oh my God, finally bye, we are win. তো আজকের ভিডিওটা এতটাই রাখছি। যদি এই পর্বটার মানে এই গেমটার পার্ট 2 চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই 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 খেলবো। সবাইকে আল্লাহ হাফেজ।